আজকে আপনাকে শুধু কিনমি দেখাবো, দেন কিনমি দেখছেন কত কিনমি বসছে, দেখছেন? মুরগি আমি আরেক আর দুইটা কিনবো, ঠিক আছে? মুরগি দুইটা কিনবো বলতেছি। আমরা আগে ওষুধটা গুলি, এই যে লিটারে আমরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যে ভিডিও নিয়ে আসছি খুব গুরুত্বপূর্ণ বিষয়, প্রতি মাসেই প্রায় 2 থেকে 2.5 মাসের মধ্যে করতে হয়। এই নিয়ে আজকে ভিডিওটা চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। আর এটা না করলে কিন্তু কোনো লাভ নেই, এটা করতেই হবে। চলুন মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ দেখতে পেজটা ফলো করে সাথে থাকবেন। যে বিষয় নিয়ে কথা বলতেছি এটা হলো কিরমি। কিরমির ওষুধ দিতে হয়। কিরমি তিনটা নিয়ম। ফার্স্ট নিয়ম হলো 2 থেকে 2.5 মাসের মধ্যে করতে হয়, দ্বিতীয়ত ঠান্ডা ওয়েদারে করতে হয়, তৃতীয়ত ভিটামিন ক্যালসিয়াম মিনারেল দিতে হয় এবং কৃমি কোর্স আগে আপনার কৃমি কোর্সের আগেই লিভার টনিকটা আপনার প্রয়োগ করতে হবে এবং ঠান্ডা ওয়েদারে, এরকম ঠান্ডা ওয়েদারে করবেন খালি পেটে। আর আজকে আমাদের কবুতর ওয়েদার নামটা আসছে, আমি কৃমির ওষুধটা আমি পরে দেখাইতেছি কী ওষুধ দিচ্ছি এবং কৃমি পড়ছে কিনা এটা আপনি দেখাইতেছি, সমস্যা নেই। আয় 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 আয়, এখন খাবারের টাইম নামতেছে। আয় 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 আয়। যে কবুতর নামবে খাবার পাবে, যে কবুতর নামবে না খাবার পাবে না। সারাদিন বসার তো টাইম নেই, ঠিক আছে? আয় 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 নামতেছেন, আয় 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 আয়। আর আজকে যারা পাল্লা দিছে তাদের অবস্থা খুব ভয়াবহ, ঠিক আছে? দেন ওয়েদার এখন পর্যন্ত রোদ উঠে নেই, তো পাল্লা দিলে একটু বুঝা শুনে পাল্লা দিন, তো পাল্লা দেওয়ার দরকার নেই, আয়না বলবেন। তো কবুতর তৈরি করতে অনেক সময় লাগে, অনেক সময় এবং সাধনার বিষয়, একদিনে কিন্তু হয় না। তো ওইভাবে করে চেষ্টা করবেন। আর এদিকে কিছু নট ঢুকছে দেন, আমার ওই কবুতরগুলোতে সমস্যা হয়েছিল, কবুতর ওই যে মুসলি করতেছে, এদিকে কিছু বিষয় না, দু একটা কবুতর একটু মুসলি করবো, এতদিন করে না, এখন করা শুরু করছে। এগুলো আবার ট্রিটমেন্ট দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। কিছু কবুতর আছে জিম মেরে বসে রয়েছে, এটা কিন্তু কোনো রোগ না, এটা ঠান্ডার কারণে এভাবে হয়েছে। ঠান্ডার ওষুধ প্রয়োগ করবেন তাহলেই হবে। তখন আমরা দেখে আসি যে আমরা কৃমির কোর্সে কী কী দিছিলাম এবং কৃমি পড়ছে কিনা এটাও দেখে আসি। এই যে SME 1 plus, এই ওষুধটা আমরা কৃমি কোর্স হিসাবে করে যাচ্ছি। তো এটা আপনি কীভাবে দিবেন এটা আমরা দেখা একটু পরে বলতেছি। আমরা আগে ওষুধটা গুলি, এই যে লিটারে আমরা 1.5 ml দিলাম, 2.5 ml দিচ্ছি আর কি, 2 লিটার পানি লাগে আমার, একটু কমাই দিই। এটা খালি পেটে দিবেন, এমন ওয়েদার ওটা দেওয়া, এমন ঠান্ডা ওয়েদার, ঠিক আছে? এমন ঠান্ডা ওয়েদারে দিবেন। আমরা পানিটা গুলে দিই, দেখেন গুলো আধা ঘন্টা পরে আপনি কি করতেছে আপনি দেখাইতেছে। ফেলে দিন, ফেলে দিন। আজকে আপনাকে শুধু কিনমি দেখাবো, দেন কিনমি দেখছেন কত কিনমি বসছে, একটু ভালো করে দেখেন আপনারা, দেখেন কিনমি একটু পায়খানা একটু সবুজ আসছে, এটা সমস্যা নেই। কিরমি পেয়েছি অনেক, যে কবুতরগুলো কিরমি ছিল সব বেরিয়ে গেছে গা। আশা করা যায় আরো 2 দিন পরে বের হবে। অনেক সময় দেখা যায় কিরমি 3 দিন 4 দিন পরও বের হয়। তো আপনারা অবশ্যই SME 1 plus কবুতরকে দিবেন, তাহলেই হবে ইনশাল্লাহ। আশা করি আপনারা কিরমির পোস্ট কীভাবে করেছে ওরা দেখছেন, কিরমি পোস্টে কিনা ওরা দেখছেন। এই যে একটা নতুন বাচ্চা বের হয়েছে, ঠিক আছে। বাচ্চা কীভাবে সেট করবো এই নিয়ে ভিডিও আসতে আছে, দেখতে পারবেন। একটা সংক্ষেপে একটা বাচ্চা হারাইছে, কারণ হলো আমি বিকালে ছাড়ছিলাম, মানে আগের মতন সময় দিতে পারি না, তো ছাড়ার কারণে কবুতরটা হারাই গেছে। দুদিন আসছিল, এই জায়গায় ছিল, হয়তো বা আর নাই কবুতরটা। ওই যে বাচ্চা যখন বের হয়েছেন, একে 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 শিখবে, ধরা দরকার নেই, কিছু করার দরকার নেই। কিন্তু যখন কবুতরগুলো উড়াবেন তখন কিন্তু বাচ্চাগুলো ছাড়া দরকার নেই, যখন কীভাবে নেমে যাবে তখন ছেড়ে দিবেন, তাহলেই হবে। আমাদের খাবারের টাইম হয়ে গেছে, আমরা খাবার দিব, সব কিছু করবো। আর ওয়েদারটা একটু ইয়ে আছে, আস্তে কুসুম গরম পানি দিবেন, অবশ্যই ঠান্ডা ওষুধ প্রয়োগ করবেন, সবুজ চুনা পায়খানা ওষুধ দিবেন, এবং কিছু এমন আইটেম দিবেন যাতে করে কবুতরের হজমটা ভালো হয়। যেমন সালসা দিতে পারেন, কার্মিনা দিতে পারেন, তারপরে এপিটাইজার দিতে পারেন, এগুলো খুব ভালো কাজ করে, দিতেই হয়, না দেওয়ার পর্যন্ত উপায় নেই। আয় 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 আয়, এভাবে করে আমরা করতেছি এবং এভাবে করি। আয় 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 আয়, ওই যে তিনটা বয়ে রয়েছে জমিদার, তিনটা নামলে ইনশাল্লাহ হয়ে যাবে। আয় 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 আয়। আর বাচ্চা লাগানোর সময় দুই চারটা কবুতর থাকে খুব অল্প উড়ে, এই কবুতরগুলো বিক্রি করবেন, রেখে দেবেন, এটা ভবিষ্যতে কাজে লাগে। বরকি দিতে মুরগি এখন ছাড়ি নেই, এই জন্য ছেড়ে দিই। কালকে রাতে এনে রাখছি, কেন ইন্দুরের কারণে আপনার কীভাবে হইতেছে না। যা, বেরে, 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 বেরে। এই যে উড়াই দিলাম, যে বেরিয়ে বুঝছেন। মুরগি আমি আরেক আর দুইটা কিনবো, ঠিক আছে, মুরগি দুইটা কিনবো। এতদিনে যে ডিম পারে নেই, এখন ডিম পাড়া শুরু করছে। এই যে ওদের মতো ওরা খাইতেছে উচিত খাবার। আয় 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 আয়, এই যে তিনটা নামলেই হয়ে যাবো গা। আয় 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 আয়। এই যে একটা রেসার কবুতর, রেসার না আরে কুল্লা কবুতর। কবুতর আছে এদিকে, একটু আগে চলে গেছে, দেখাইতে পারতাম। দুই চারটা কবুতর এখনো খুঁজলে পাওয়া যাবে, ওই ছাদে গেলে, এগারোতলা ছাদে গেলে পাওয়া যাবে।
তো আপনারা এইভাবে করবেন, অন্ততপক্ষে কৃমির কোষটা ভালো করে করবেন, কারণ এছাড়া উপায় নেই। কৃমির কোষ কারণে কবুতরগুলো ডিম পারে না, 3 মাস 4 মাস পরে হঠাৎ করে মারা যায়, যেটা আমার সাথে অনেকগুলো হয়েছে। এই কারণে আমি যেটা করি, দুই মাস থেকে শুরু করে 2.5 মাসের মধ্যে আমি কৃমি কোষ করে ফেলাই। এবার জানুয়ারিতে করাইলাম, ফেব্রুয়ারি মার্চের দিক দিয়ে আবার করাবো। ওই দেন জোড়া মেলার জন্য পাগল হয়ে গেছে। আবার এই ওষুধ প্রয়োগ করে, প্রাকৃতিক ওষুধ প্রয়োগ করে দিয়ে ঠান্ডা করতে হবে। আয় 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 আয়। এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর যত্ন নেবেন। কিছু জানা থাকে অবশ্যই কমেন্টে বলবেন, ইনশাআল্লাহ যতটুকু জানি জানার চেষ্টা করবো। নেক্সট কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।